আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে দুনিয়াতে প্রেরণ করেন।
এটাও করছি।
আল্লাহ তাআলা শুধু আমাদের মুসলমান হিসেবে দুনিয়াতে প্রেরণ করেন, সাথে আমাদের চলার জন্য দুটা পা দিয়েছেন, কাজ করার জন্য দুটা হাত, নিঃশ্বাস নেওয়ার জন্য নাক দিয়েছেন। এরকম অসংখ্য নিয়ামত আল্লাহ তাআলা মানুষের জন্য সৃষ্টি করেন। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে বললেন যে তোমাদেরকে দুনিয়াতে আমি পাঠাবো। তখন তারা বলল যে আল্লাহ, এইটাই তো অনেক বড় জায়গা, এটাই তো তোমার অনেক বড় নিয়ামত, এর থেকে আর বড় কিছু চায় না মানুষ। তারপরেও আল্লাহ তাআলা আমাদের মহব্বত করে এই দুনিয়াতে পাঠালেন। যার জীবন আছে তাকেই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পরে আমরা দুনিয়াতে থেকেই যা করব এইটাই আমাদের পুঁজি। কবরের থাকার আপনি যদি চোখটা বোঝেন, আপনি যদি চোখটা বন্ধ করেন, আপনার পরিবার আপনাকে দেখবে না, আপনাকে লাশ বলে গণ্য করবে এবং আপনাকে রমজান মাস পেলেও কিন্তু গর্ভে ধারণ করেছেন। শুধু তাই নয়, ছোটকালে যখন আমরা বিছানায় প্রস্রাব করতাম তখন ওই ভিজা জায়গায় আমাদের মা ঘুমাতো, আর শুকনো জায়গায় আমাদের রেখে দিত।
আপনার নাম কি? এই শরবতের ব্যবসা নিয়োজিত কতদিন ধরে? কতদিন ধরে?
কারণ কি, আমাদের কষ্ট হয়,
কি কি শরবত বিক্রয় হয়?
শুকনা দানায় শুকনো লেবু, লেবু শরবত, বেলের শরবত।
এটা ভেবে আমাদের মা ওই ভিজা জায়গায় থাকতো। কখনো এটা মনে করে নাই
কখন কোন সিজনে চাহিদা বেশি হয় শরবতের?
সন্তান কষ্ট পাইছে কি হয়েছে, আমি ভালো জায়গায়,
গরমের সময় শরবত আর হলো শীতের সময় পেয়ারা।
এটা মনে করে নাই। অথচ কিন্তু আমরা ঘন্টা পায়ের ঘাম মাথায় ফেলে কাজ করে, কত কষ্ট করে আমাদের পড়ালেখা করায়, সংসার চালায়, আমাদেরকে বড় করে।
আমি বেতবাড়ি বাজারে অল টাইম বসি, প্রত্যেক দিনকার নাকি।
মহতারাম হাজিরিন, এই রসুল সাল্লাল্লাহু রসুল আমাদের জন্য কত কষ্ট করেছে।
আর
আর কোনো জায়গায় যাই হলো সভা হইলে সবাই যায়, আর তাছাড়া বেতবাড়ি বাজারে অল টাইম বসি প্রত্যেক দিনকার নাকি।
দেখেন, যুদ্ধের ময়দানে তার দন্দন মুবারক শহীদ করেছেন। কিয়ামতের দিন যখন আমরা সবাই নিজের নিজের কাজে
প্রত্যেকটা সবাই
প্রত্যেক দিন বেতবাড়ি বাজার বসি।
ব্যস্ত থাকবো, তিনি বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি, আমার উম্মতের কি হলো, আমার উম্মতের কি হলো।
প্রতিদিন বেতবাড়ি বাজারে শরবত বিক্রয় হয়, পেয়ারা বিক্রয় হয়, আর সবাই সবাই শরবত নিয়ে যাওয়া হয়, তাই তো?
এই জন্য মহতারাম হাজিরিন, যখনই রাসূল সাল্লাল্লাহু
আচ্ছা ঠিক আছে।
জিজ্ঞেস করেন, খালি খালি ভিডিও করবে।
ভাজা আছে এদিকে, খাইলেও বসতে না খাইলেও বসতে পারবেন, কান বানাবেন, চোখ খেতে গোলাপের মতো বাসনা নিয়ে যান।
ভাই তোমার এই ভাজার মধ্যে কি আছে ভাই যে খাইলেও বসতে হবে না খাইলেও বসতে হবে?
ভাজার মধ্যে মধু আছে ভাই,
যেমন ভাই
যেমন সরষের মধু, গোল্লার চাকের মধু,
আর কি কি আছে?
আরো আছে বিট লবণ মশলা, মশলা, গোশের ঝোল।
আচ্ছা, আজকে এই ভাজাগুলো কি সব ফুরায় যাবে আজকে?
আজকে ফুরাবে না, থাকবে কিছু,
আচ্ছা, যেগুলো অবশিষ্ট থাকবে সেগুলো তো নরম হয়ে যাবে, তখন কি করবে?
সেগুলো নরম হইলে শুকাতে দেবো রোদে।
এইগুলো কথা।
তোমার ভিডিও তো অবশ্যই করা লাগবে।